নমস্কার বন্ধুরা, সোহিনীস দিশা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি উপস্থিত হয়েছি হাওড়ার উলুবেড়িয়ার রাসমেলা দেখতে। বন্ধুরা, আমি হাওড়ার উলুবেড়িয়ার রাসমেলা দেখতে উপস্থিত হয়েছি। অপূর্ব সুন্দর এই রাসমেলা। আমি আর মা আমাদের আমড়াতলা স্টেশন থেকে রওনা হয়ে তারপর ফুলেশ্বর স্টেশনে নামলাম। সেখান থেকে টোটো করে আমরা পৌঁছলাম উলুবেড়িয়া কালীবাড়ি তথা শ্রী শ্রী আনন্দময়ী কালীমাতার মন্দির। অপূর্ব সুন্দর জাগ্রত সেই মন্দির। এই মন্দিরের ভিডিও আমি আমার চ্যানেলে আগেও একটা দিয়েছি, আপনারা চাইলে সে ভিডিও দেখতে পারেন। ভালো লাগলে আমার সোহিনীস দিশা চ্যানেলকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, দেখতে থাকুন, সাথে থাকুন। আপনাদের আশীর্বাদের হাত সর্বদা আমার মাথায় রাখুন। এই যে বন্ধুরা, আমরা আমাদের আমড়াতলা স্টেশন থেকে রওনা হয়ে ফুলেশ্বর স্টেশনে নামলাম। তারপর টোটো করে আমরা আনন্দময়ী কালীমাতার মন্দিরে এসে উপস্থিত হলাম। এরপর দেখুন, মন্দিরে প্রবেশের আগেটা করেই, মানে টোটোতে একটু দূরে নামিয়ে দিল। এবার মন্দিরে প্রবেশের আগে কত রকম জিনিসপত্র দেখছেন, কত রকম দোকান, জিনিসপত্র, মানে মেলা এখান থেকেই শুরু। মানে টোটো যেখানে নামালো সেখান থেকেই মেলা শুরু হয়ে গেছে। দেখুন চারদিকে কত দোকানপাট, জিলিপি, সিঙ্গারা, খুরমা এগুলো তো রয়েছেই, এ বাদেও আরও নানা রকম জিনিস এখানে বিক্রি হচ্ছে। একটা জিনিস দেখলাম, এখানে অনেক কাঁসা পেতলের বাসন বিক্রি হচ্ছে, অনেক কাঁসা পেতলের বাসন এখানে বিক্রি হচ্ছে। না দেখুন বন্ধুরা, উলুবেড়িয়ার এই রাসমেলা এক মাস ব্যাপী চলে। দূর দূরান্ত থেকে লোকেরা এসে মেলায় দোকান দেয়। আমি আর মা গেছিলাম, আমরা প্রত্যেকটা মেলার সূক্ষাতি সূক্ষ্ম দৃশ্য আপনাদের সামনে তুলে ধরলাম। এই যে এখানে হচ্ছে গঙ্গা, গঙ্গা মাকে দর্শন করতে সকলেই আগে আসেন, তো আমরাও দর্শন করলাম এবং এখান থেকে জল নিয়ে আমরা মন্দিরের ভেতর ভোলে বাবার মাথায় ঢাললাম। এই পুরো ভিডিওটাই আমি আগে করে রেখেছি। এই দেখুন বন্ধুরা, আমরা এবার শ্রী শ্রী আনন্দময়ী কালীমাতার মন্দিরের ভেতর প্রবেশ করেছি। অপূর্ব সুন্দর সেই মন্দির। এই মন্দিরের ভিতরে আরও পাঁচটা মন্দির আছে। এখানে মন্দিরের চূড়োটা অপূর্ব সুন্দর, অপূর্ব সুন্দর লক্ষ্মীনারায়ণের মূর্তি খোদিত রয়েছে। এই যে আমাদের মা, অপূর্ব সুন্দর। শ্রী শ্রী আনন্দময়ী কালীমাতার মন্দির তথা উলুবেড়িয়া কালীবাড়ি, উলুবেড়িয়া কালীবাড়ি তথা শ্রী শ্রী আনন্দময়ী কালীমাতার মন্দির প্রতিষ্ঠিত হয়েছিল তেরোশো সাতাশ সনের সতেরোই বৈশাখ শুক্লা ত্রয়োদশী তিথিতে। এখানে ভোর চারটের সময় মায়ের মন্দির খোলা হয়, বেলা সাড়ে বারোটার সময় ভোগ দেওয়ার পর মন্দির বন্ধ হয়, আবার কিছুক্ষণের জন্য খোলা হয় এক ঘন্টা মতন। মানে মায়ের মন্দির ভোগের জন্য, ভোগ আরতির জন্য সাড়ে বারোটা থেকে দেড়টা অবধি বন্ধ থাকে। তারপর কিছুক্ষণের জন্য পুজো নেওয়া হয়, কিন্তু আবার মন্দির বন্ধ হয়ে যায়। আবার খোলা হয় মন্দির বিকেল পৌনে পাঁচটা থেকে রাত নটা অবধি। এখানে সন্ধ্যারতির সময় সূর্যের ওপর নির্ভর করে, মানে আমরা যেমন ঘরে সন্ধ্যা দিই যেরকম বেলা বা সন্ধ্যের মুখে, তো এখানেও সেই রকম। শীতকালে পৌনে পাঁচটা থেকে পাঁচটার মধ্যে সন্ধ্যারতি শুরু হয়, আবার গরমকালে সাড়ে ছটা সাত তিথিতে। এখানে ভোর চারটের সময় মায়ের মন্দির খোলা হয়, বেলা সাড়ে বারোটার সময় ভোগ দেওয়ার পর মন্দির বন্ধ হয়, আবার কিছুক্ষণের জন্য খোলা হয় এক ঘন্টা মতন। মানে মায়ের মন্দির ভোগের জন্য, ভোগ আরতির জন্য সাড়ে বারোটা থেকে দেড়টা অবধি বন্ধ থাকে। তারপর কিছুক্ষণের জন্য পুজো নেওয়া হয়, কিন্তু আবার মন্দির বন্ধ হয়ে যায়। আবার খোলা হয় মন্দির বিকেল পৌনে পাঁচটা থেকে রাত নটা অবধি। এখানে সন্ধ্যারতির সময় সূর্যের ওপর নির্ভর করে, মানে আমরা যেমন ঘরে সন্ধ্যা দিই যেরকম বেলা বা সন্ধ্যের মুখে, তো এখানেও সেই রকম। শীতকালে পৌনে পাঁচটা থেকে পাঁচটার মধ্যে সন্ধ্যারতি শুরু হয়, আবার গরমকালে সাড়ে ছটা সাতটায় শুরু হয়।
মন্দিরের ভিতর ফটো তোলা নিষিদ্ধ, তাও আমি অনেক অনুরোধ করে ফটো বা ভিডিও করেছি সামান্য কিছুক্ষণের জন্য। তো এইটা হলো মন্দিরের বাইরে বড় সিসিটিভি ক্যামেরা লাগানো মন্দিরের বাইরে, যেখান থেকে আমরা মানে ওনার আমরা মায়ের আরতি দেখতে পাচ্ছি। এটা কিন্তু সিসিটিভি ক্যামেরার মধ্যে দিয়ে আমি মায়ের রূপ তুলে ধরলাম। এছাড়া আগে আমি দেখিয়েছি, এমনিও ভিডিও সামনে থেকে তুলে এনেছি। আর এবারে আমি ক্যামেরার মধ্যে থেকে, সিসিটিভি ক্যামেরার মধ্যে থেকে পুরো সন্ধ্যারতির দৃশ্য আপনাদের সামনে তুলে ধরলাম। অপূর্ব সুন্দর মায়ের সন্ধ্যারতি চলছে। আমি দর্শন করছি, আপনারাও আমার সাথে দর্শন করুন। এখানে মায়ের সম্পূর্ণ নিরামিষ ভোগ হয়। দূর থেকে যদি আপনারা আসেন তাহলে এখানে এই মন্দিরে থাকার ব্যবস্থাও আছে, অত্যন্ত স্বল্প মূল্যে এখানে থাকার ব্যবস্থাও আছে। ভিআইপি রুম তিনশো টাকা আর এমনি নর্মাল সাধারণ রুম দুশো টাকা। তো আপনারা যারা দূর থেকে আসছেন অপূর্ব তীর্থস্থান দর্শন করতে, ওনারা অবশ্যই আসুন এবং এখানে এসে মাকে দর্শন করুন, এখানে থাকুন, ভোগ প্রসাদ গ্রহণ করুন। এখানে মায়ের ভোগে কামিনী আতপ চালের ভাত, ডাল, পাঁচ রকম ভাজা, দু রকম তরকারি, চাটনি, পায়েস, মিষ্টি। ভোগের কুপন মূল্য বা দক্ষিণা আশি টাকা পার হেড। এই মন্দিরে সারা বছরই নানা রকম উৎসব লেগে থাকে। বিশেষ করে rash পূর্ণিমার সময় এখানে অপূর্ব বড় রাসমেলা এক মাস ব্যাপী চলে। এছাড়াও এখানে সতেরোই বৈশাখ মায়ের প্রতিষ্ঠা দিবস, পয়লা বৈশাখ, তারপরে আষাঢ় মাসে রথযাত্রা, শ্রাবণ মাসে ভোলে বাবার পুজো এবং বড় বাবার পুজো, ভাদ্র মাসে জন্মাষ্টমী পুজো এবং দুর্গা পুজো এখানে মহা ধুমধাম সহকারে পালন করা হয়। এই মন্দিরে নিজস্বভাবে দুর্গা প্রতিমা তৈরি হয়, খুবই বিখ্যাত এখানকার দুর্গাপুজো। এছাড়াও সারা বছরই এখানে নানা রকম উৎসব লেগে থাকে, জন্মাষ্টমী থেকে শুরু করে রাসমেলা, মায়ের পুজো, তারপরে আরও নানা রকম পুজো। সাবিত্রী চতুর্দশী তিথিতে সাবিত্রী পুজো, কারণ এখানে সাবিত্রী সত্যবানের মূর্তিও রয়েছেন।
দেখুন বন্ধুরা, আমরা যখন গেছিলাম তখনও আমরা মায়ের মন্দির দর্শন করলাম, তারপর বেরিয়ে খাবার দাবার খেলাম। তবে এখানে আমি সম্পূর্ণ নিরামিষ খাবারই মানে নিরামিষ খাবার ভোজন করলাম আর কি। এই যে আমি প্রথমে ঘুগনি খাচ্ছি। আমরা তো প্রথমে গিয়েই আগে মায়ের পুজো দিলাম। মায়ের পুজো দেওয়ার পর আমরা বড় মন্দির থেকে বেরিয়ে এসে, তবে এখানে আমি সম্পূর্ণ নিরামিষ খাবারই মানে নিরামিষ খাবার ভোজন করলাম আর কি। এই যে আমি প্রথমে ঘুগনি খাচ্ছি। আমরা তো প্রথমে গিয়েই আগে মায়ের পুজো দিলাম। মায়ের পুজো দেওয়ার পর আমরা বড় মন্দির থেকে বেরিয়ে এসে চারদিকের মেলা দেখলাম, নিরামিষ খাবার খেলাম এবং অনেক জিনিসপত্র কিনে, টুকিটাকি যেরকম ঘর সাজানো জিনিসপত্র হয় কিনে বাড়ি ফিরলাম। আপনারা পুরো ভিডিওটা দেখুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে আমার সোহিনীস দিশা চ্যানেলকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, দেখতে থাকুন, সাথে থাকুন। দেখুন বন্ধুরা, চারদিকে কত রকম মেলা, অপূর্ব সুন্দর মেলা। দেখছেন এখানে ইমিটেশনের জিনিসপত্র বিক্রি হচ্ছে, ঘর সাজানোর জিনিসপত্র। দেখছেন বন্ধুরা, অপূর্ব সুন্দর। হরেক মাল একশো টাকা, হরেক মাল কুড়ি টাকা, হরেক মাল তিরিশ টাকা। এই যে এখানে নাগরদোলা, কত রকম খাবারের দোকান।
এই যে দূর থেকে মায়ের মন্দিরের অপূর্ব মায়ের মন্দিরের চূড়া দেখা যাচ্ছে। বললামই উলুবেড়িয়া রাসমেলা এক মাস ব্যাপী চলে। আমরা যখন গেছিলাম তখন অনেক স্টলই শুরু হয়নি, তো আমরা তো আমি আর মা বেশি ভিড়ে যাইনি, তাই জন্য মেলা শুরুর প্রথম দিকে গেছিলাম। আপনারা পরের দিকে গেলে সব দোকানই পেয়ে যাবেন, সব স্টলই খোলা পাবেন। এই যে এখানে ব্যাগ বিক্রি হচ্ছে, লেডিস ব্যাগ। ও এইটা দারুণ ব্যাপার, আমি আর মা দই ফুচকা আর মিষ্টি ফুচকা দুজনে দুটো নিয়েছিলাম। তারপরে আমরা কোথায় রাখবো ফুচকাটা, তো আমরা প্রথমে একটা ভ্যান গাড়ির ওপর রাখলাম। তারপরে আমি মাকে বললাম, মা আমার ভিডিওটা করে দাও, আমরা কি খাচ্ছি একটু বন্ধুদের দেখাই। আপনারাই আমার পরম প্রিয়জন, আপনারা আমার পরম আত্মীয়, আপনারাই আমার পরম বন্ধু, তাই আমি সব কিছু আপনাদের সাথে শেয়ার করি। এই যে দেখুন বন্ধুরা, মেলায় আমি কীরকম ফুচকা খাচ্ছি, মানে কথা বলারও সুযোগ পাচ্ছি না, এত সুন্দর খেতে ফুচকাটা। এই যে এখানে অনেক রকম জিনিস বিক্রি হচ্ছে, পুজোর সামগ্রী থেকে শুরু করে বাচ্চাদের খেলনা সবই বিক্রি হচ্ছে। আর্টিফিশিয়াল ফ্লাওয়ার, ঘর সাজানো জিনিসপত্র, নানা রকম চিরুনি, মাথার ব্যান্ড, ক্লিপ, এখানে নানা রকম দেবদেবীর ফটো, নেল পালিশ, লিপস্টিক সবই বিক্রি হচ্ছে। ইমিটেশনের কানের দুল।
পুজোর সামগ্রী থেকে শুরু করে বাচ্চাদের খেলনা সবই বিক্রি হচ্ছে। আর্টিফিশিয়াল ফ্লাওয়ার, ঘর সাজানোর জিনিসপত্র, নানা রকম চিরুনি, মাথার ব্যান্ড, ক্লিপ, এখানে নানা রকম দেবদেবীর ফটো, নেল পালিশ, লিপস্টিক সবই বিক্রি হচ্ছে। ইমিটেশনের কানের দুল। না, এখানে আবার বাচ্চাদের টেডি বিয়ার হেয়ার ব্যান্ডও বিক্রি হচ্ছে। মাথার কত রকম ব্যান্ড, ক্লিপ, বাবা! নানা রকম ঝুমকা, কানের দুল, বটি, কাটারি, লোহার নানা রকম জিনিসপত্র সবই এখানে বিক্রি হচ্ছে। দেখুন বন্ধুরা, লোহার কত রকম জিনিসপত্র, হরেক মাল দশ টাকা কুড়ি টাকা এরকমও আছে।
নানা রকম জিনিসের ঠাসা এই মেলা। মানে আমি প্রত্যেকটা স্টলে গিয়ে গিয়ে নিখুঁতভাবে ভিডিও করেছি, তাই জন্য মানে দেখতে দেখাচ্ছি আর কি। মানে কত যে জিনিস, আর মেলা প্রাঙ্গণ এত বড়, অপূর্ব সুন্দর জাগ্রত মায়ের মন্দির। আপনারা অবশ্যই আসুন, আমি দর্শন করছি, আপনারাও দর্শন করুন। এই যে এবার আমরা মেলা থেকে বেরিয়ে ফিরছি, ফেরার সময়ও প্রচুর জিলিপি, সিঙ্গারা, খুরমা, গুড়কাঠি, তিলকাঠি সব বিক্রি হচ্ছে। নানা রকম ইমিটেশনের হার। না দেখুন বন্ধুরা, এত সুন্দর মেলা, মনে হচ্ছে মানে কি বলবো, মানে প্রত্যেকটা স্টলই এত বড় মেলা, তাও মানে আমরা এতগুলো স্টল দেখার পরও প্রত্যেকটা স্টল ঘুরে ঘুরে দেখেছি। এই যে এখানে গোপালের জিনিসপত্র বিক্রি হচ্ছেন, নানা রকম হেয়ার ব্যান্ড। আবার আমরা ফেরার সময় সেই কাঁসা পিতলের বাসন এই সমস্ত দোকান দেখলাম, এত রকম কাঁসা পিতলের বাসন, বাবা প্রচুর কাঁসা পিতলের দোকান। মানে আমার মনে হচ্ছে আমি কাঁসা পিতলের মার্কেটে এসেছি, এত সুন্দর সুন্দর কাঁসা পিতলের বাসনে ভর্তি দেখুন। তাছাড়াও এখানে গোপালের গোপালের মূর্তি এগুলো বিক্রি হচ্ছে।
সত্যি মানে আমি দেখে অবাক। আর আপনারা তো জানেনই আমার video no editing no scripting. তো সেখানে মানে সব কাঁসা পিতলের বাসন থেকে শুরু করে গোপাল এবং শ্রীকৃষ্ণ সবই এখানে পাওয়া যাচ্ছে। এই যে ফেরার সময় দেখুন বন্ধুরা, আচার পাঁপড়। আচ্ছা, এবার আমরা টোটো করে ফিরছি। টোটো করে ফেরার সময়ও চারদিকে দোকানপাট একটু দেখিয়ে নিলাম। টোটো করে ফেরার সময় আমরা চারদিকে দোকানপাট দেখিয়ে দিলাম।